আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আর একটা টেস্টনেট অফার নিয়ে চলাচ্ছি। তো অফারটাতে কীভাবে কী করতে হবে সেটা আমি বলে দিই। ফার্স্টে জয়েন্ট লিঙ্কটা কপি করবেন, কপি করে মিসেস ব্রাউজারের মধ্যে যাবেন। মিসেস ব্রাউজারের মধ্যে যায় জাস্ট পেস্ট করে দিবেন। আপনার যেই লিঙ্কটা কপি করলেন না, ওই লিঙ্কটা জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, লোড নিবে, কারণ টেস্টনেট অফার মানেই ধৈর্যের কাজ। আমরা আগেও জানি, আগেও করছি, যারা যা পুরাতন ইউজার তারা খুব ভালো করে জানেন। তো ফার্স্টে যখন এরকম অপশন আসবে, নিচের দিকে যাবেন, জাস্ট একটু ওয়েট, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে তখন ওয়ালেট কানেক্ট অপশন আইছে, ওয়ালেট কানেক্টের অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো ওয়ালেট সাজেস্ট করতেছে, আপনি যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করতে পারেন। তো আমি মেটামাস্কটা কানেক্ট করব, তাই মেটামাস্কের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর দেখেন নিচে কানেক্ট অপশন আইছে, কানেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ক্লিক করবেন। কিছুক্ষণ পর দেখবেন আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। একটু অপেক্ষা করেন, দেখে কি আসে। আচ্ছা, আমি আরেকবার যাই, ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করতেছি। একটু সমস্যা হবে, যেহেতু টেস্টনেটের অফার, আমরা জানি টেস্টনেটের অফারে জয়েন করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তার মধ্যে এটা একটা। যাই হোক, আবার কানেক্ট করবেন, দেখা যাক কি হয়। কনফার্ম, কনফার্ম, এই যে এখন দেখেন কিন্তু হয়ে গেছে, ওয়ালেট সাকসেসফুলি কানেক্ট হয়ে গেছে। তো যাওয়ার পর একটু ওয়েট করেন, এই যে কুইজের উপর ক্লিক করবেন। আচ্ছা, এটা আবার কোথায় পেলাম আমি আপনাদের দেখাই দিই। এই যে তীর, এই তীরের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে কুইজের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো জাস্ট কমপ্লিট করতে হবে। এই যে এই টাস্কগুলো, তো আমি একটা একটা করে করে দেখাই। ব্যাক পেজ করে দিলাম, দেখি কানেক্ট হয়ে গেছে কিনা। আচ্ছা, আরেকটা, এই টাস্কগুলো না করলেও হয়, জাস্ট ক্লিক করে ব্যাক করলে পরেই কাজ হয়ে যাবে, ঠিক আছে? জাস্ট ক্লিক করবেন অ্যান্ড ব্যাক করবেন। দেখি পয়েন্ট কাউন্ট হচ্ছে নাকি, জিরো পয়েন্ট তো দেখাচ্ছে, এটা তো রেফারেল। আচ্ছা, জাস্ট এভাবে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। দেখেন এই টাস্কগুলো সবাই কমপ্লিট করে নেন, আর এই এই অফারটা সবাই দ্রুত জয়েন করে নেন।